ভন্ডামির একটা সীমা থাকা দরকার। সাবধান, আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যানার ব্যবহার করে যারা শিরিক আর বেদাতকে প্রমোট করে তারা কখনো সুন্নি হতে পারে না, বরং তারা ওয়াহাবির চাইতে খারাপ। ঠিক কিনা বলেন? সিলেটবাসী, এটা সাহেব কেবলার আবাদকৃত জমিন, এখানে কোনো বেদাতকে প্রশ্ন দেওয়া আপনাদের পক্ষে শোভা পায় না, মানায় না। সম্মানিত সুধী, তো যে কথা বলছিলাম, তো পাগল চিনেন? একটা হলো জাতের পাগল, আর একটা হলো হালের পাগল। পাগল সাজে, কথা বলে না। পাগল কি করে? সাজে। শুধু তাই না, আপনার এদের নামাজ রোজা লাগে না, নাউজুবিল্লাহ বলবেন না। আজকে আমাদের অধপতন এত হচ্ছে সমাজে। আপনার আমাকে একদিন, গত বছর আমি প্রফেসর আব্দুল খালেক রহমতুল্লাহর মাজার জিয়ারত করতে গেছি। তা এক লোক সেজদা দিতেছে মাজারে। তা আমি তাকে বললাম যে ভাই, আমাদের সিলসিলাতে এগুলা চলে না, এটা শিরকি কাজ। সে আমারে বলে, হুজুর আপনি শরীয়তের মৌলবী, মারেফত বোঝেন না। নাউজুবিল্লাহ বলবেন না। তো অবস্থা কোথায় যাচ্ছে? তো পাগলকে ওরা কয় প্রকার? একটা জাতের পাগল আর একটা তালের পাগল। তো পাগল দেখতে কেমন? গায়ে চট, মাথায় কি জট। এদের জট এমন অবস্থা, কোমর সারছে। আমার মনে হয় এরা বিবির সাথে থাকলে যদি গোসল ফরজ হয় তো এমনিতে কলের পানি আর ঝর্ণার পানিতে এদের চুল ভিজবে না, অন্তত সুরমা নদীতে নিয়ে 3 ঘন্টা চুবাইয়া রাখতে হবে। ঠিক কিনা বলেন? তো এরা হচ্ছে তালের পাগল। আর যাদের মস্তিষ্কে বিকৃত তারা কি জাতের পাগল? বিন্দেশি মানুষগুলো আল্লাহর হাবিবের কাছে গিয়ে দেখলো কাফেররা যে পাগল বলেছে, বাস্তবে রাসূলুল্লাহর সাথে কোনোটা মিল নাই। সুবহানাল্লাহ বলবেন না? রাসূলুল্লাহর সাথে কোনোটা কি নাই? মিল নাই। আল্লাহর হাবিবের গায়ে কোনো চট নাই, মাথায় কোনো জট নাই। সুবহানাল্লাহ বলবেন না? বরং এত সুন্দর চুল রাসূলুল্লাহর, কোকড়া কোকড়া চুল, ভাবড়ি চুল। হুজুর যে চুলের মধ্যে স্মৃতি কেটেছেন, রাসূলুল্লাহর চুলের স্মৃতি থেকে নূর চমকাচ্ছে। শুধু তাই না ভাইয়েরা, এত সুন্দর চেহারা, কপাল থেকে নূরের ঝলকি বের হচ্ছে। সুবহানাল্লাহ বলবেন না? ভ্রু এবং চোখগুলা টানা টানা, নাকটা চ্যাপ্টা উপরের দিকে উঁচা, ঠোঁটগুলা গোলাপের পাপড়ির মতো। যখনই মুহাম্মদুর রাসূলুল্লাহ মুস্কি হেসে দেয়, তার দাঁত থেকে নূরের ঝিলিক দেখা যায়। শামাইল তিরমিজির হাদিস, সাহাবী বলেন, ইযা তাকাল্লামা রুইয়া কান-নূর ইয়াখরুজু মিন বাইনি সানায়া। আমার নূর নবী যখন বেহেশতের হাসি হাসতেন, নূর নবীর দুই দাঁতের মাঝখান দিয়ে নূর বের হয়ে যেত। সহিহ বুখারী দ্বিতীয় খণ্ডের হাদিস। আনাস বিন মালিক বলেন, খালেদ সাইফুল্লাহর জন্য রাসূলুল্লাহ হাত তুলে দোয়া করছেন। আল্লাহর হাবিবের গায়ের মধ্যে চাদর মোড়ানো ছিল। দোয়াতে এত আবেগ আসলো হুজুরের, হুজুর হাত তুলতে তুলতে এত উপরে তুললেন, হাত্তা রাআইতু বায়াদা ইবতাইহি, আমরা দেখলাম রাসূলুল্লাহর বগল থেকে নূর চমকাচ্ছে।